আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন স্যার?
আছি তো ভালোই। তা আপনি কেডা, কিসের জন্য আইছেন?
স্যার, আপনি তো অনেক বড় বড় সিনেমা বানান, অনেক নাম ডাক আপনার, তাই তো স্যার আপনার কাছে আসলাম।
হ্যাঁ, বুঝতে পারছি। তা কিসের জন্য আসছেন?
স্যার, আমারে যদি ছোটখাটো একটা অভিনয় করার কাজ দেওয়া যায় তাহলে খুব ভালো হইতো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তাহলে আপনি সিনেমা সম্বন্ধে কি কি জানেন? কয়েকটা ভাইরাল বাংলা সিনেমার ডায়লগ দেন তো দেখি।
হ্যাঁ স্যার, ডায়লগ তো আমি অনেক পারি। আচ্ছা স্যার, আমি শুরু করতেছি। স্যার, আমার এক নাম্বার ডায়লগটি হলো, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, কে আছো বাঁচাও। শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। সাগর, ওরা তোর প্রেমিকাকে তুলে নিয়ে গেছে। এই পৃথিবীতে এমন কোনো শক্তি নেই তোমাকে আমার থেকে আলাদা করতে পারে। মা মা, তোমার রাজু ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আজ যদি তোর বাবা বেঁচে থাকতো। সে কি, আপনার হাত দিয়ে তো রক্ত বের হচ্ছে।
এই কয় কি? এই
আজ যদি সঠিক সময়ে আপনি না এসে আমাকে গুন্ডাদের হাত থেকে না বাঁচাতেন, তাহলে যে আজ আমার কি হতো। আসুন না, আজকে আমাদের বাড়িতে এক কাপ চা খেয়ে যাবেন। <laughs> না না না, আজকে না, আরেকদিন যাব। স্যার, আমি আপনাকে বলছি না, আমি ভাইরাল ডায়লগ বলছি। ও সরি সরি, আপনি বলতে থাকেন। আমি ঠিক করেছি, আমার বন্ধুর ছেলে ড্যানির সাথেই তোর বিয়ে দেব।
<laughs> না না, আমি তো ড্যানিকে বিয়ে করব না, আমি তো সোনিয়াকে বিয়ে করব।
আরে স্যার, আমি আপনাকে বলছি না, আমি ডায়লগ বলছি।
ও সরি সরি।
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক না। ওরা আমাকে মেরে ফেলুক বাবা, তবুও তুই দলিলে সই করবি না।
না মা, আমি সই করব, আমি সই করব।
আরে স্যার, আপনার কি মির্কি আছে নাকি? বারবার খালি আমার ডায়লগের ভেতর পেঁচ বাজায় দিতেছেন।
ও সরি সরি, আপনি চালিয়ে যান।
মার খোকা মার, ওই শয়তানটাকে মার, তোকে তোর মায়ের কসম।
তোমার কসম মা, আজ এখান থেকে একটাও বেঁচে ফিরতে পারবে না।
আরে ধুর মিয়া, আপনি কি পাগল না পায়জামা? আমি ডায়লগ কইতেছি, খালি আপনি খালি পেঁচ বাজান। ধুর, আর করতাম না অভিনয়।
ও সরি সরি ভাই, সরি।
ধুর, আপনার সরের গোষ্ঠী গিলাই।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।